জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্বিবার আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি

মজার মোছর ধরে তুমি যে গেছো উন্নত শির জন্ম শত শত ইতিহাস গড়ে তোরাবীর পরাজিত করেছিলে তুমি 71 এর পর হানাদার ভিয় বাংলাদেশ অমর হয়ে বাংলাদেশ ভিয় বাংলাদেশ আমার ও নতুন করে যদি আবার চক্রের কোন হালাদা মরা মরাবেন নতুন করে যদি আবার কোন ষোলো কোটি জনতার

ंग्लेश बाबा